আসসালামু আলাইকুম, ইউজ ফোনের নিউ ভিডিওতে আবারও আপনাদেরকে স্বাগতম। চলে আসলাম পুলিশ প্লাজার নিউ BograGadget মোবাইল শপে। এখান থেকে সকল ধরনের ফোন আপনারা একদম কম দামে কিনতে পারবেন। ইউজ, অফিসিয়াল, আনঅফিসিয়াল সকল ধরনের ফোন কিনতে আপনারাও চলে আসতে পারেন পুলিশ প্লাজার সিক্স ফ্লোরে। চলুন শুরু করি আজকের ভিডিওটি। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম, আছি আলহামদুলিল্লাহ ভাই।
আচ্ছা, আজকে কি কি থাকছে ইউজের ভিতরে?
আজকে আমাদের কাছে আছে স্যামসাং, অ্যাপেল, ভিভো, মোটরোলা সবই আছে ভাই আমাদের কাছে, সব সস্তায় একবারে।
আচ্ছা, তাহলে আমরা একে একে আইফোন থেকেই শুরু করি, যেহেতু আইফোনের হাইপ বেশি।
আচ্ছা, শুরুতেই আমি বলি, আমি নিউ BograGadget থেকে মিস্টার রায়হান বলতেছি। আমাদের কাছে আইফোন থেকে শুরু করি নাকি?
হ্যাঁ, আইফোন থেকে শুরু করি।
সব সস্তায় ভাই, ষোলো প্রো ম্যাক্স, পনেরো প্রো ম্যাক্স, পনেরো প্রো, পনেরো সব সিরিজ আছে, তেরো, বারো সব আছে আমার কাছে বর্তমান। এখন এই প্রোডাক্টটা দেখেন, আইফোন পনেরো প্রো ম্যাক্স, এটা তেমন মানুষের কাছে নাই, আমাদের বগুড়াতে দোকানে কম মানুষের কাছে আছে, আমার কাছে আছে একটা আইফোন পনেরো pro max Z P A Singapore variant, authentic, waterproof এবং হচ্ছে দুশো ছাপ্পান্ন G B, eighty six battery health. দাঁড়ান আমি একটু ব্যাটারি হেলথ দেখাই আপনাকে, খুব সস্তায় পেয়ে যাবেন আমাদের থেকে, প্রাইসটা দোকানে আসলেই বলবো। তারপরে আছে ষোলো প্রো ম্যাক্স, এই যে এটা দেখেন, এটা ষোলো প্রো ম্যাক্স কিন্তু দেখতে পনেরো প্রো ম্যাক্সের মতো, ন্যাচারাল টাইটানিয়াম কালার, ষোলো প্রো ম্যাক্স। এটা দেখলে মনে হবে যে পনেরো প্রো ম্যাক্স, বাস্তবে কিন্তু এটা ষোলো প্রো ম্যাক্স। দেখেন এটা সাতবার চার্জ দেওয়া হয়েছে, মাত্র খালি সাতবার।
অনলি সাতবার,
এই যে দেখাও, সাতবার চার্জ দেওয়া হয়েছে। এটা ফিজিক্যাল ডুয়েল সিম, এটা মাত্র এক লক্ষ তেতাল্লিশ হাজার পাঁচশো টাকা। ভিডিও দেখে আসলে এক লক্ষ তেতাল্লিশ হাজার পাঁচশো টাকা। আর তারপরে আছে ষোলো প্রো ম্যাক্স, এটা ডেজার্ট টাইটানিয়াম কালার, এটাও সিঙ্গাপুর ভেরিয়েন্ট। এটা এটার ব্যাটারি হেলথ আছে হচ্ছে নাইনটি সেভেন, এটা দুশো ছাপ্পান্ন জিবি, এটার দাম পড়বে আপনার এক লক্ষ তিরিশ হাজার টাকা অনলি। ভিডিও দেখে আসবেন এক লক্ষ তিরিশ হাজার টাকা পাবেন এটা।
এগুলো সব বক্স সহ।
হ্যাঁ হ্যাঁ, সব বক্স সহ। আমার এটা দেখেন, এটা পনেরো প্রো, দুশো ছাপ্পান্ন জিবি ফিজিক্যাল ডুয়েল সিম, এটার ব্যাটারি হেলথ আছে হচ্ছে নাইনটি এইট, অনলি অনলি এক লক্ষ টাকা। একে একে আবার হচ্ছে আইফোন তেরো আছে আমার কাছে, হোয়াইট কালার আইফোন তেরো, এটার ব্যাটারি হেলথ হচ্ছে একানব্বই, একশো আঠাশ জিবি, একানব্বই ব্যাটারি হেলথ। এই যে দেখো, একশো আঠাশ জিবি, একানব্বই ব্যাটারি হেলথ, এটা নিতে পারবেন মাত্র আটচল্লিশ হাজার পাঁচশো টাকায়। তারপরে আছে এই যে সুন্দর একটা ট্যাবও বলা চলে, আবার ফোল্ডও বলা চলে, জেড ফোল্ড ফোর অফিসিয়াল, একবারে B D official Z fold four. এই ফোন এই ফোনটা আটান্ন হাজার টাকা পেয়ে যাবেন।
এর প্রাইস কেমন আসবে?
এস টোয়েন্টি ফাইভ আছে, এস টোয়েন্টি ফোর আলট্রা আছে, এস টোয়েন্টি ফাইভ আলট্রা আছে, তারপরে আছে S twenty four plus, S twenty three, S twenty four, একটা সুন্দর একটা ফোন দেখাই, বগুড়াতে ইউনিক আনকমন, এটা কারো কাছে নাই, আমার কাছে আছে। মটোরোলা ইডিজি ফিফটি আলট্রা, এটা হচ্ছে বারো জিবি পাঁচশো বারো জিবি, অনলি পঞ্চান্ন হাজার টাকা। ভিডিও দেখে আসবেন পঞ্চান্ন হাজার টাকা দাম। Vivo V fifty, V fifty হ্যাঁ এটা ক্যামেরা অস্থির ক্যামেরা, জাইসের লেন্স ইউজ করা আছে।
এটা তো সেই ক্যামেরা,
এটার প্রাইস আসবে ফুল বক্স পঁয়তাল্লিশ হাজার টাকা। তারপরে আছে আমার কাছে স্যামসাংয়ের আরও অনেক কালেকশন আছে, এই যে এ থার্টি ফাইভ, তারপরে এ ষোলো ফাইভ জি, তারপরে এ চুয়ান্ন আছে, এ পঞ্চান্ন আছে।
এগুলোর প্রাইস কেমন?
এটা চব্বিশ হাজার টাকা অনলি। এটা বিশ হাজার টাকা, এ চুয়ান্ন বিশ হাজার। এ ষোলো অফিসিয়াল মাত্র একদিন ইউজ, এটা নিলে নিতে পারবেন বাইশ হাজার টাকায়। এ পঞ্চান্ন কেউ দিতে পারবে না এই প্রাইসে বগুড়াতে, অনলি সাতাশ হাজার পাঁচশো টাকা, সাতাশ পাঁচশো এ পঞ্চান্ন। এগুলো এ ষোলো আছে বিশ হাজার টাকা করে, আট জিবি একশো আট জিবি অফিসিয়াল, কোনোটা পাঁচ দিন ইউজ, কোনোটা দশ দিন ইউজ, এরকম। তারপরে আরও আছে, এখানে কালেকশনগুলো দেখাও। অ্যান্ড্রয়েডের আরও অনেক ফোন আছে, এগুলো ভিডিও লম্বা হয়ে যাবে যার কারণে দিচ্ছি না। অনেক ফোন আছে আমাদের কাছে, অনেক ইউনিট। আবার নতুন নতুন কিছু ইউনিট চলে আসলো অফিসিয়াল, এটা মাত্র বিশ দিন ইউজ, এটা একদিন ইউজ, এগুলো অফিসিয়াল, এটা বিশ দিন ইউজ। এগুলো আমাদের কাছে খুব কম মূল্যে পেয়ে যাবেন আপনারা।
লোকেশনটা?
আমাদের লোকেশন হচ্ছে বগুড়া পুলিশ প্লাজায়, লেভেল সিক্স, ছয়শো ছাব্বিশ নাম্বার দোকান, নিউ BograGadget.